যাক, আমরা কারাবরণ করে নিয়েছি যে আমার দেশ ও জাতির মুক্তি হবে, ছাত্র জনতার মুক্তি হবে, সেই জন্য। পরে আমাকে যখন রবিবারে আমাকে যখন মুক্তি দেই 7:30 সন্ধ্যায়, আমি যখন বের হয়ে আসি, আমি শুনি লক্ষ্মীপুরের শহীদের সংখ্যা হয়ে গেছে 8 জন ছাড়িয়ে গেছে। আমি অত্যন্ত থমকে যাই যে আমার সহপাঠী ভাইরা যারা যুদ্ধ, যারা সংগ্রাম করতে এসেছে, তাদের 8 জন ভাইকে তারা শহীদ করেছে। আমি আমার মাকে সান্ত্বনা দিতে বাবা বাড়িতে ছুটে যাই। পরের দিন দুপুরবেলা যখন স্বৈরাচার সরকার যখন দেশ ত্যাগ করেছে, তখনই আমরা বিজয় মিছিল নিয়ে বের করি এবং সেই বিজয়ের পরের দিন আমরা যখন পুলিশ লাইন্সে গিয়ে অভিযোগ জানাই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যখন মুক্ত করেছে দেশকে, কিন্তু আজকে গভর্নমেন্ট নেই এবং প্রশাসন নেই, তাহলে আমার এই ছাত্র এবং আমার এই জনতার নিরাপত্তা নিশ্চিত করবে কারা? প্রশাসন আমাদেরকে ক্লিয়ারলি বলেছে যে আমরা নিজেরাও আজকে নিরাপত্তাহীনতা ভুগতেছি, অতএব আমাদের কাছে নিরাপত্তা আপনারা চাইবেন না, আপনাদের কাছে আমরা নিরাপত্তা চাই। আমরা অবাক হয়েছি। তখন আমাদের এক সমন্বয়ক বলল, স্যার, পুলিশ না জনগণের বন্ধু? সেই সন্ত্রাসীরা গেল কোথায়? পুলিশ ওসি সাহেব নিচের দিকে তাকিয়ে একটা কথাও এই কথার কাউন্টারে বলতে পারেননি। যখন পুলিশ আমাদেরকে হতাশ করেছে, তখন আমরাই সিদ্ধান্ত নিই, আমাদের সেই 200 ছাত্রকে আমরা বলেছি যে আমাদের স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা যেহেতু কঠিন, আমরা আমাদের শান্তি শৃঙ্খলা লক্ষ্মীপুরে বাস্তবায়ন করার দায়িত্ব নিব। আসেন, প্রত্যেকেই ভলান্টিয়ার হয়ে যান, রাস্তাগুলো পরিষ্কার করেন, প্রত্যেকেই ট্রাফিক পুলিশ হয়ে যান, গাড়িগুলোকে সুশৃঙ্খল করেন। প্রত্যেকেই আজকে স্বেচ্ছাসেবী সংগঠনের ভূমিকা নিয়ে প্রত্যেকটি হত্যাকাণ্ড এবং এই যে ঘরে লুটপাট চলতেছে, দোকানপাট ভাঙচুর চলতেছে, এটার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। সেই থেকে নিয়ে আমরা আমাদের কিছু কথা আপনাদেরকে বলি, আপনারা অবগত আছেন। যেমন মজু চৌধুরী হাট দিনের বেলা চাঁদাবাজি হচ্ছে, এই কথা শোনা মাত্র আমরা সেখানে গিয়ে যোগাযোগ করি এবং সেখানে চাঁদাবাজরা ভয়ে পালিয়ে যায়। তারপরে দালাল বাজার অটোরিকশা থেকে গতকাল টাকা তোলা হলে আমাদের টিম সেখানে গিয়ে বাধা প্রদান করে এবং তারা সেখান থেকে সটকে পড়ে। দিঘির ওই যে দালাল বাজার দিঘির পাড়ে, খোয়াসাগর দিঘির পাড় বলা হয়, সেই দিঘির পাড়ে মাছ ধরে নিয়ে যাচ্ছে এবং চাঁদাবাজি করতেছে। আমাদের কাছে খবর আসা মাত্রই আমরা আমাদের টিম নিয়ে সেখানে উপস্থিত হই এবং খোয়াসাগর দিঘির পাড় আমরা জঞ্জাল মুক্ত করি, পানি থেকে কাদাগুলোকে, বোতল এবং প্লাস্টিকের বোতলগুলো উঠে সুস্থ শৃঙ্খলা ফিরিয়ে আনি এবং সেখানে মাছ ধরার যেই এই অপচেষ্টা সেটাকে রুখে দিয়ে আমরা আমাদের নাম্বার এবং আমাদের সেনাবাহিনীর নাম্বার সেখানে প্রদান করি। বলছি যে যদি আর দুষ্কৃতিকারীরা আসে আমাদেরকে এবং আমাদের সেনাবাহিনীর নাম্বারটা দিয়েছি, তাদের সাথে যোগাযোগ করতে। তারপরে আমরা আরো করেছি যে বিজয়ের দিন যে সারা দেশে হামলা ভাঙচুর হয়, আমরা সেই সময় সেই সংখ্যালঘুরা আমাদের কাছে নিরাপত্তা চেয়েছিল। আমরা সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য সারাদিন নির্ঘুম রাত কাটিয়েছি, তারপরের দিনও রাত কাটিয়েছি। আমরা এইভাবে 3 দিন নির্ঘুম রাত কেটে সংখ্যালঘুদের শান্তি নিশ্চিত করেছি। আমরা আমাদের এই যে তৎপরতাগুলো কেন আজকে আপনাদের সামনে উপস্থাপন করতেছি, কারণ যে সময় আমরা এই তৎপরতাগুলো দায়িত্ব নিচ্ছি সে সময় দেশের গভর্নমেন্ট ছিল না, সে সময় প্রশাসন ছিল না। আমরা দাবি জানাই যে আমাদের যে কয়জন ভাই আমাদের এই লক্ষ্মীপুরে শহীদ হয়েছেন, তারা খুবই খুবই নিম্ন ক্যাটাগরির লোক। তাদের অনেকের শুধু একটা সন্তান ছিল, বাবা মারা গেছে শহীদ আফনান, একটা সন্তান পরিবারে হাল ধরার কথা ছিল। সেই সন্তান ছাত্রত্বের অধিকার নিয়ে এবং ছাত্রত্বের দাবি নিয়ে যখন রাজপথে আসে, সেই টিপু বাহিনীর বুলেটের আঘাতে সে যখন মাটিতে লুটিয়ে পড়ে, তারপরে তারা ক্ষান্ত হয় না, তারা চাইনিজ কুড়াল দিয়ে মাথায় কোপ মেরে মৃত্যু নিশ্চিত করেছিল। এই জন্য প্রশাসনের কাছে, জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব সৈয়দ জাহান সহ প্রশাসনের কাছে আমি আবেদন জানাই যে আমাদের উত্তর স্টেশনকে শহীদ আফনান চত্বর হিসেবে ঘোষণা করা হোক। এবং লক্ষ্মীপুর সরকারি কলেজের ছাত্র কাউসার আহমেদ, সেই ভাই যখন রাস্তায় লুটিয়ে পড়ে, তারা পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয় সেই ভাইকে। তাই আমরা আবেদন জানাচ্ছি, লক্ষ্মীপুর সরকারি কলেজের যেই মঞ্চটা আছে, এতদিন বঙ্গবন্ধু মঞ্চ বলা হতো, সেই মঞ্চটাকে শহীদ কাউসার চত্বর হিসেবে ঘোষণা করা হোক। আমরা দক্ষিণ স্টেশনে আমার যে ভাই শহীদ হয়েছে, শহীদ সাব্বির, আমরা তাদের ফ্যামিলিকে আর তাদের সন্তান ফিরিয়ে দিতে পারবো না। আমাদের ডাকে সেই ছাত্র ভাইরা এসে মাটিতে লুটিয়ে পড়েছিল। তাই তাদের ফ্যামিলিকে আমরা আজীবন স্মরণ করার মাধ্যমে আমরা জানাতে চাই, দক্ষিণ স্টেশনকে শহীদ সাব্বির চত্বর ঘোষণা করা হোক। এবং আমাদের যে ঝুমুর, আমাদের আন্দোলনের মূল কেন্দ্র ছিল প্রতিদিন ঝুমুর। আমরা ঝুমুরে শাটডাউন সহ প্রত্যেকটি কর্মসূচি ঝুমুর থেকে শুরু করতাম। সেই ঝুমুরকে শহীদ মাসরুর চত্বর হিসেবে ঘোষণা করা হোক। মাননীয় প্রশাসক, আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি আমাদের এই দাবিগুলো এবং আমাদের যে এখানে বিজ্ঞ জেলার বিজ্ঞবানদের কাছে আরেকটা আবেদন জানাচ্ছি যে লক্ষ্মীপুরে আহতের সংখ্যা হচ্ছে 100-রও অধিক, যে বুলেট এবং লাঠির আঘাতে তারা হাসপাতালে ভর্তি আছে। একজন ভাই সাতটা গুলি খেয়ে ঢাকায় উচ্চতর চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য গিয়েছেন। তা আমাদের কোনো ফান্ড নেই, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কখনো ফান্ড কালেকশন করে না, এখনো করতেছে না। তো আমরা বিজ্ঞজনদের কাছে আবেদন জানাচ্ছি যে এই সকল আহত ভাইদের চিকিৎসার দায়িত্ব নিয়ে আপনারা পাশে এসে দাঁড়ান এবং যারা উন্নত চিকিৎসার জন্য ঢাকাতে প্রেরণ করা হচ্ছে তাদের জন্য কিছু ফান্ড আপনারা একটু তাদের পাশে এসে দাঁড়ান। তবে আমরা আরেকটা বিষয় ক্লিয়ার করি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কখনো হ্যান্ড টু হ্যান্ড কালেকশন করেন না। যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কথা বলে হ্যান্ড টু হ্যান্ড কালেকশন করবেন, এইটা আপনারা দিবেন না। আপনারা সরাসরি যে আমাদের আহত ভাইরা আছে তাদের ফ্যামিলির সাথে আমাদের মাধ্যমে গিয়ে সাক্ষাৎ করে তাদের হাতে আপনারা সাহায্যটুকু তুলে দিবেন। এই বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলার সমন্বয়ক বিন্দু পক্ষ থেকে আমি আমার বক্তব্য শেষ করলাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।